আমাদের রান্নাঘরে অতি প্রয়োজনীয় 5টি কিচেন টিপস। এই টিপসগুলো জানা থাকলে রান্নাঘরের খরচ ও সময় দুটোই আমরা বাঁচিয়ে নিতে পারবো। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রান্নাঘরে বেশ কিছু এমন কয়েকটি কিচেন টিপস যেটি আমাদের জানা থাকলে আমাদের রান্নাঘরের খরচ ও সময় অনেকটাই আমরা বাঁচিয়ে নিতে পারি। চলুন তাহলে দেখা যায়। বন্ধুরা, ভাত রান্না করার সময় আমরা যখন সকালবেলা ভাত রান্না করি তখন একসাথে হুটোপাটি করে অনেক কাজই আমরা করে থাকি। সেই কাজের ক্ষেত্রে অনেক সময় আমাদের ভাতগুলো কিন্তু গলে যায়। আজ যে টিপস আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন ভাত যদি মনে হয় যে একটু বেশি সেদ্ধ হয়ে গেছে বা নরম হয়ে গেছে, সেই ভাতের মধ্যে ঢেলে দেবেন এরকম বড় এক টুকরো বরফ। যদি বেশি গলে থাকে তাহলে একটু বেশি বরফ দিয়ে দেবেন, না হলে এতটুকু দিলেও হবে। এবার দেখুন ভালো করে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার বরফটাকে দিয়ে ভাতের মধ্যে একটা চামচের সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যাতে বরফটা খুব সহজেই গলে যাক। এরপরে ভাতটা আমরা উবুর করে নেব। যেমনি প্রত্যেক দিনই উবুর করি ঠিক সেইভাবে ভাতের মারটা আমরা ঝেড়ে নেব। বন্ধুরা, এই টিপসটা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনাদের গলা ভাত আর গলবে না, খুব সহজেই ঝরঝরে হয়ে যাবে ভাত যদি এই টিপসটা মেনে আপনারা ভাত রান্না করেন। আশা করি আজকের টিপস ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আজকের টিপসগুলো এমনই সংসারী কিছু কাজকর্ম দিয়েই আমি সাজিয়েছি, যেটা আমাদের হাউসওয়াইফদের জানা থাকলে আমাদের সংসারে খরচ এবং সময় অনেকটাই বাঁচিয়ে নিতে পারি। তা আপনারা দেখতে পারলেন ভাতটা কিন্তু এখনও ঝরঝরে রয়েছে। এই টিপসটা হলে একবার ফলো করে দেখবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নিত্য প্রয়োজনীয় কাজের অনেক হেল্পফুল ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করে থাকি। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন। চলুন চলে যাই দ্বিতীয় টিপসে। বন্ধুরা, সবজি কাটতে আমাদের অনেকটা সময় চলে যায়। সকালবেলা চটজলদি রান্না করার সময় এই সবজিগুলো যদি কাটতে হয় তাহলে এই সবজি কাটার বেশ কয়েকটা টিপস ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার চ্যানেলে অনেক ভিডিওই রয়েছে, আপনারা পারলে সেগুলোও দেখে নিতে পারেন। এবার দেখুন চটজলদি করে সবজি কি করে কাটবো। এখানে আমি আজকে বরবটি কেটে আপনাদের দেখাচ্ছি। এর আগে আরও অনেক সবজি কাটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
বরবটিগুলোকে ভালো করে আগে বেছে নেব, যেখানে যেটা বাদ দেওয়ার থাকবে সেগুলো বাদ দিয়ে বরবটিগুলোকে ভালো করে বেছে এবার দেখুন একটা গার্ডার আমি এইভাবে বরবটির মধ্যে লাগিয়ে দিয়েছি, যাতে এরকম একটা বাঞ্চের মতো তৈরি হয়ে যায়। এবার একটা একটা করে না, একবারে এক গুচ্ছ বরবটি আমরা খুব সহজে কেটে নিতে পারবো কোনো রকম কোনো সবজি রান্না করার ক্ষেত্রে। এই টিপসটাও আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করেছি। আজ বরবটির উপর এই টিপসটা আপনাদের করে দেখালাম। বরবটি ছাড়া ঢ্যাঁড়স বা শাক কাটতে আমাদের অনেকটা সময় চলে যায়, তখন একটা একটা করে না কেটে যদি এইরকম একটা বাঞ্চের আকারে আমরা কেটে নিতে পারি, তাহলে দেখবেন খুব সহজে কম সময়ের মধ্যে আমরা অনেক সবজি কেটে নিতে পারবো এবং সংসারে আদার্সও অনেক কাজও আমরা করে নিতে পারবো। দেখুন সবজিগুলো কাটা হয়ে গেছে, এরপরে আমি ধুয়ে সবজিগুলোকে রান্না করে নেব। চলুন চলে যাই এবার দ্বিতীয় টিপসে। বন্ধুরা, আমরা যখন বাজার করি তখন বাজারের ব্যাগের মধ্যে কাঁচা লঙ্কা আমাদের নিত্য প্রয়োজনীয় ব্যবহারের একটা জিনিস, কিন্তু অনেক সময় কি হয়, কাজের ক্ষেত্রে আমরা ভুলে যাই আর কাঁচা লঙ্কাটাকে এরকম প্যাকেট ধরেই আমরা রেখে দিই। বন্ধুরা, শীত হোক, গ্রীষ্ম হোক বা বর্ষা, কাঁচা লঙ্কা কিন্তু প্যাকেটে যদি বোটা না ছাড়িয়ে রাখা হয়, কাঁচা লঙ্কা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হতে শুরু করে। তাই চেষ্টা করবেন কাঁচা লঙ্কার বোটাগুলোকে এইভাবে ছাড়িয়ে নেবেন। যদি ছাড়িয়ে রাখতে পারেন, কাঁচা লঙ্কা কিন্তু অনেক দিন টাটকা ফ্রেশ থাকবে। এবার কাঁচা লঙ্কাটাকে না ধোয়ার অবস্থায় কিন্তু আমি আবারও এরকম প্যাকেটের মধ্যে রেখে দেব। রেখে হালকা জাস্ট প্যাকেটের মুখটা উপর থেকে বেঁধে আটকে আমি এইভাবেই লঙ্কাগুলোকে রেখে দেবো ফ্রিজের ভেতরে। বাইরে রাখলে কিন্তু চলবে না বন্ধুরা। এইভাবে লঙ্কা যদি ফ্রিজের ভেতরে রাখি, সপ্তাহখানিক না ফুরাতে ফুরাতে কিন্তু লঙ্কাগুলো আমাদের সবকটাই টাটকা থাকবে। বন্ধুরা, আমরা যখন ছোলা মটর হুট করে যখন আমাদের বাড়িতে আমরা কিছু বুঝতে পারি না, তখন এরকম ছোলা মটর তড়কা রান্না করে থাকি, কিন্তু চটজলদি রান্না করার জন্য সমস্যায় ভুগতে হয়, কারণ এগুলোকে না ভিজিয়ে রান্না করা একেবারেই যায় না। তাই দেখুন খুব সহজে এটাকে ভেজানোর জন্য আমি এরকম একটা বাটিতে কিছুটা জল, বেশ কিছুটা জল যতটা আমার প্রয়োজন, আমি এই জলটাকে একটু গ্যাসের মধ্যে গরম করে নিয়েছি, প্রায় ইতস উষ্ণর মতো গরম করে নিয়েছি।
এবার এই ইতসুষ্ণ জলের মধ্যে আমি এই মটরগুলোকে ভিজিয়ে এইভাবে রেখে দেবো। বন্ধুরা, এই টিপসটা আপনারা ফলো করে দেখবেন, চট জলদি যদি ছোলা মটর তড়কা খেতে ইচ্ছা হয় তাহলে এই রকম ভিজিয়ে কিছুক্ষণ ঘন্টাখানিকের মতো রেখে দিতে পারেন, বা ঘন্টাখানিকের আগেও এটা অনেকটাই সেদ্ধ করার মতো অবস্থায় চলে আসবে, যাতে প্রেশারে কয়েকটা সিটি দিলেই খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আজকের লাস্ট এবং খুবই উপকারী একটা টিপস, সবজির খোসাগুলোকে আমরা ফেলে দিই। এই সবজির খোসাগুলোকে যদি না ফেলে থাকি তাহলে আমার মতো যে সমস্ত বন্ধুরা গাছ প্রেমী, যারা নিজের বাড়িতে ছাদে বা বারান্দায় আশেপাশে গাছ লাগাতে পছন্দ করে, তারা এরকম সবজির খোসাগুলোকে না ফেলে দিয়ে সবজি খোসাগুলোকে এক জায়গায় জড়ো করবেন। এই সবজি খোসা কিন্তু গাছের নতুন মাটি বা জৈব সার তৈরি করার জন্য খুবই উপকারী। আর এই রকম যদি কোনো সবজি যেমন থাকে যাতে ভেতরে বীজ রয়েছে, যেমনি কুমড়োর দানা, লাউয়ের দানা, বরবটি, এইরকম সবজি খোসা যদি আমরা জমাতে থাকি, দেখবেন শুকাতে শুকাতে কিন্তু এই সবজি থেকে যেমন উপকারী জৈব সার তৈরি হবে, তেমনই কিন্তু নতুন ছোট ছোট অনেক গাছও জন্ম নেবে। কিভাবে সম্ভব চলুন দেখাই। দেখুন, আমি দিনের পর দিন এরকম একটা আবর্জনার মধ্যে সব সমস্ত সবজির খোসাগুলোকে ফেলে থাকি। আবর্জনা বলতে এখানে কিছুটা মাটি রয়েছে, সেই মাটির মধ্যে আমি ডিমের খোসা, চায়ের পাতা, শাক সবজির খোসা এইভাবে ফেলে থাকি। সেখান থেকেই দেখুন ছোট ছোট অনেক কিন্তু আমার চারা গাছ বেরিয়েছে। এখানে শুধু আমি প্রত্যেক দিন একটু জলের ছিটা দিয়ে দিই, তাতেই কিন্তু দেখুন সেই সবজির দানাগুলো থেকে আমার অনেক গাছ বেরিয়েছে। সেই গাছগুলোকে আমি পরে ফ্রেশ মাটির মধ্যে এইভাবে লাগিয়ে থাকি এবং নানা রকম ফল, শাক সবজি চাষ করে থাকি। এটা কিন্তু খুব সহজ টিপস, পারলে আপনারা এটাও ফলো করে দেখতে পারেন। বন্ধুরা, আজকের আমার এই টিপসগুলো আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আবারও বলি, আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার।